হযরত ইউনুস আলাইহিস সালাম ছিলেন আল্লাহ তাআলার একজন নবী। তার কাজ ছিল মানুষকে আল্লাহ তাআলার পথে ডাকা। কিন্তু আল্লাহ তাআলা তাকে যে কওমের কাছে পাঠানো হয়েছিল তারা ছিল খুবই জেদি। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তাদেরকে দিনের দাওয়াত দিতে থাকলো। তাদেরকে বলতে লাগলো, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে মানো, তোমরা পাপ কাজ ছেড়ে দাও। কিন্তু তারা তাকে নিয়ে হাসি ঠাট্টা করতে লাগলো, তাকে বিদ্রুপ করতে লাগলো। কেউই তার কথা শুনল না। এক সময় হযরত ইউনুস আলাইহিস সালাম মানুষের উপর খুব কষ্ট পেলেন। মানুষের অবাধ্যতা দেখে তিনি মনে করলেন কখনোই তারা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে না। তারপর তিনি আল্লাহ তাআলার স্পষ্ট অনুমতি ছাড়া সেই জনপদ ছেড়ে চলে আসলেন, সমুদ্রের পথে যাত্রা করলেন। সমুদ্রের একটি নৌকায় উঠলেন। নৌকাটি যখন মাঝ সমুদ্রে পৌঁছালো তখন প্রচণ্ড ঝড় শুরু হলো। ঢেউয়ের পর ঢেউ যখন আসতে থাকলো, নৌকা ডুবার উপক্রম হলো। তখন লোকেরা বলতে লাগলো, নিশ্চয় নৌকায় এমন একজন উঠেছে যার কারণে আমরা সবাই বিপদে পড়ে গেছি। তারপর ঠিক করা হলো নৌকাতে লটারি করা হবে, যার নাম আসবে তাকে নৌকা থেকে ফেলে দেওয়া হবে। এরপর যখন লটারি করা হলো, একবার নয়, দুইবার নয়, তিনবার হযরত ইউনুস আলাইহিস সালামের নাম আসলো লটারিতে। শেষ পর্যন্ত হযরত ইউনুস আলাইহিস সালাম বুঝে গেলেন এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পরীক্ষা। তারপর তিনি নিজের ইচ্ছায় নৌকা থেকে সমুদ্রে ঝাঁপ দিল। ঠিক তখনই আল্লাহ তাআলার হুকুমে একটি বিশাল মাছ এসে হযরত ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলল। একটু কল্পনা করে দেখেন তো, রাতের অন্ধকার, গভীর সমুদ্রের অন্ধকার, মাছের পেটের অন্ধকার, তিন স্তরের অন্ধকার, সেখানে কোনো মানুষ নেই, কোনো আলো নেই, কোনো সাহায্য নেই, শুধু একজন বান্দা এবং তার রব ছাড়া। সেই অন্ধকারেই হযরত ইউনুস আলাইহিস সালাম বুঝে গেলেন তার ভুলটা কোথায় ছিল। তখন তিনি কোনো অভিযোগ করলেন না, কোনো অজুহাত দিলেন না, শুধুই মুখে উচ্চারণ করতে থাকলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি নিজেই নিজের উপর জুলুম করেছি। এই দোয়া তিনি একবার বলেননি, বারবার বলেছেন, অশ্রু ঝরেছেন, তওবা করেছেন। কোরআন শরীফে আছে, যদি হযরত ইউনুস আলাইহিস সালাম এই দোয়াটা না পড়তেন তাহলে কিয়ামত পর্যন্ত হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থাকতেন। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা মাছকে হুকুম দিলেন, তাকে তীরে ফেলে দাও। মাছ তখন হযরত ইউনুস আলাইহিস সালামকে তীরে ফেলে দিল। তখন তিনি খুব অসুস্থ এবং দুর্বল ছিলেন। আল্লাহ তাআলা তার জন্য একটি লাউ গাছ সৃষ্টি করলেন, যাতে তিনি তার দ্বারা ছায়া পান এবং লাউ খেয়ে শক্তি অর্জন করেন। তারপর তিনি তার কৌমের কাছে ফিরে গেলেন। এক আশ্চর্যের বিষয় হলো, এরপর তার পুরো কৌম তার প্রতি ঈমান আনলেন। একজন নবী, একটি ভুল, একটি তওবা, আর আল্লাহ তাআলা পুরো কৌমকে আযাব থেকে বাঁচিয়ে দিলেন। এর থেকে আমরা শিক্ষা পাই, রাগ করে সিদ্ধান্ত নিলে আমাদের মাঝে বিপদ আসে, ভুল করলে কোথাও পালানোর জায়গা নেই, আল্লাহ তাআলার কাছে ফিরে আসতে হয়। তওবা করলে আল্লাহ তাআলা সবচেয়ে অন্ধকার থেকেও বান্দাকে তুলে নিয়ে আসেন এবং মুক্তি দান করেন। আল্লাহ তাআলা বান্দাকে ধ্বংস করতে চান না, তাকে নাজাত দিতে চান।